আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা আছে বেকার আছেন বা স্টুডেন্ট আছেন, কিছু করার কথা ভাবছেন বা কিছু করার চিন্তা করছেন, তাদের জন্য কিন্তু আইফিক্স নতুন একটি প্রসেস নিয়ে আসছে মোবাইল সার্ভিসিং সেন্টার। দক্ষতার সাথে কিন্তু ঘরে বসে কিন্তু আপনি মাসে লাখ টাকা আয় করতে পারবেন। তো আজকে কিন্তু ওনাদের ট্রেনিং সেন্টারে আমরা চলে এসেছি, সরাসরি কথা বলবো যে এই ট্রেনিং সেন্টারের টিচার আছে, মেইন টিচার, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আপনাদের এই আইফিক্স যে ট্রেনিং সেন্টার দীর্ঘ যাত্রা শুরু হয়েছে, অনেক দিন ধরেই চলছে, তো এখানে ট্রেনিং করার কি কি সুযোগ সুবিধা আছে ভাইয়া?
এখানে ট্রেনিং করতে গেলে আপনাদের এখানে হচ্ছে সেলফোন রিপেয়ারিং এর বেসিক থেকে অ্যাডভান্স আপনারা শিখতে পারছেন, আর যেটা খুব অল্প সময়ের মধ্যে আপনাকে নিজের হ্যান্ড স্কিল করতে পারছেন।
আচ্ছা আচ্ছা,
আর সাথে সাথে আপনাদের সুবিধা আরও হচ্ছে যে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা, সুব্যবস্থা, যেটা হোস্টেল বলেন আপনারা, সেটা ifixfast তত্ত্বাবধানে আমাদের তিনটে হোস্টেল চালু চালু আছে, যেখানে আপনি অতি অল্প খরচের ভিতরেই এখানে থাকতে পারছেন।
এখানে ভাইয়া যারা ট্রেনিং করবে তাদের কি কি যোগ্যতা লাগবে?
এখানে যোগ্যতা শুধু অক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ হলেই চলে, যারা লিখতে পারেন মোটামুটি বোঝেন, সেরকম মানুষ হলেই এই স্কিল আপনি করতে পারবেন।
ওকে ভাই, একটু যদি বলতেন এখানে কোর্স করার পরে কি সে চাইলে এখানে জব করতে পারবে, এরকম সুযোগ সুবিধা আছে?
ডেফিনেটলি আমাদের আইফিক্স থেকে তো অবশ্যই সুবিধা দিচ্ছে, যেসব স্টুডেন্টরা ভালো, প্রতিটা স্টুডেন্টকে হচ্ছে ইন্টার্নশিপে আমাদের আউটলেটগুলোতে পাঠানো হয়, মার্কেটে যে আমাদের সবগুলো আছে, তো সেখানে পরে যেসব স্টুডেন্ট ভালো, যারা আমাদের পলিসির সাথে অ্যাগ্রিড হয়, তাদেরকে আমরা অবশ্যই পার্মানেন্ট জবের ব্যবস্থা করে দিই।
কি কি কোর্সের সুযোগ সুবিধা থাকবে এখানে?
এখানে এখানে বেসিক থেকে অ্যাডভান্স বললাম তো, যেটা আইফোন এবং অ্যান্ড্রয়েডের যে বেসিক প্রবলেমগুলো আমাদের হয় বা ডিপলি প্রবলেমগুলো হয়, সে নিয়ে আমাদের কনসেপ্ট আলোচনা, সেগুলো এখানে শেখানো হয়।
জি জি, আচ্ছা একটু বলতেন ভাইয়া, যারা সরাসরি এখানে যোগাযোগ করবে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের পেজ আপনার ডিসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া থাকবে, হটলাইন নাম্বার, সেটাতে আপনি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুকে ifixfast ট্রেনিং সেন্টার যে আমাদের সাইট আছে, সেখান থেকে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু এখানে যারা ট্রেনিং করছে তাদের একটু সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখানে কতদিন ধরে কাজ শিখছেন আপনি?
আমার অলমোস্ট এই দেড় মাস চলতেছে।
আমি বুঝি না বা মাথায় ঢুকে নাই কি বলে না বলে,
দেড় মাস ধরে শিখছেন।
জি জি স্যার।
কি করতেছেন এখন বর্তমানে?
আহ, এখন এই আইসি রিবোলিং প্র্যাকটিস করতেছে।
দেন আপনি এই সেকশন ফলো করলেও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেড় মাস হয়েছে কাজ শিখছেন।
আমি কি করতেছি এখানে
জি জি।
আচ্ছা, কতদিনের কোর্স এটা?
প্র্যাকটিক্যালি জিনিসটা দেখতেছেন, এই জন্য আপনার মাথায় থাকার জন্য, বাট যদি আপনাকে ভুলে যান, আপনি আমাদের এখানে ভিডিও
আ- আমাদের এটা বেসিক কোর্স, এটা তিন মাসের।
তিন মাসের কোর্স, আরো দেড় মাস সময় লাগবে।
চলেন সব পাবেন,
হ্যাঁ,
এই দেড় মাসে আপনি কতটুকু কাজ শিখছেন?
একের পর আপনার আরো ডিটেল আইডিয়া হয়ে যাবে যে চার্ট কি আসলে চার্ট কি, ভাষণটা আপনাদের আমি বলি না,
দেড় মাসে মোটামুটি আপনার আইসি রিবোলিং শিখছি, তারপর
হুম,
বাট এখানে সব ক্লিয়ার হয়ে যাবে।
আপনার ব্যাটারি হেলথ, ব্যাটারি মানে পাওয়ার না থাকলে কিভাবে ব্যাটারি পাওয়ার বাড়াইতে হয়,
জেনারেল চাই না যে স্যার আমাদের ব্যাপার, কারণ আপনাদের মাথা গরম হবে
জি জি।
এই মোটামুটি। তারপরে সিমের গার্ড লাগানো, তারপরে পাওয়ার বাটন, লক বাটন, এই মোটামুটি এতটুকু শিখ হয়েছে।
তো নর্মাল আপনাদের যাচ্ছি, নর্মাল ব্যাপারটা বলছি। কেউ যদি আপনাকে প্রশ্ন করে what is cloud, iCloud না, what is cloud, জানেন
সামনে আরো অনেক কিছু শেখার বাকি আছে।
এই কাজ শেখার আগে কি করতেন আপনি?
ক্লাউড কি?
কাজ শেখার আগে আমি মূলত একজন স্টুডেন্ট, পাশাপাশি আমাদের ব্যবসা আছে, সেখানে সময় দিই।
Thank you. বুঝেছেন? স্টোরেজ, সার্ভার স্টোরেজ দেখেন, আর কিছু না।
এখানে প্রশিক্ষণে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়?
যে কোনো আপনার যাবতীয় লেখার পর এক হাজার টাকার মধ্যে রাখছেন, this is cloud.
এখানে প্রশিক্ষণের সুযোগ সুবিধা বলতে মোটামুটি মোটামুটি কি আমি যতটুকু আহ, মানে আমার নিজস্ব ধারণা মতে খুব ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়, কারণ অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে এখানে স্যাররা খুব ফ্রেন্ডলি।
Okay, এটা মনে রেখেন, কারণ এটা খুব কমন জেনারেল নলেজ, অনেকে জানে না যে ক্লাউড কি, ঠিক আছে? ক্লাউড একটা স্টোরেজ, কম্পিউটারের মধ্যে অনলাইন স্টোরেজ সার্ভার একটা ক্লাউড।
তো আমাদের প্রধান স্যার, প্রধান শিক্ষক আছে বাপ্পি স্যার, উনি মানে খুব সুন্দর করে ছাত্রদের সামনে মানে সবকিছু উপস্থাপন করায়।
দেখেন এখানে কিন্তু অনেক কিছু আপনারা দেখতেছেন এখনই ম্যাকবুক, যে বাইপাস হ্যালো স্কিন বারো থেকে সতেরো সিম সহ পাইতেছেন, সিম সহ বলতেছে চিপ কম খরচে কিভাবে?
আহ, যে কেউ মানে কারো যদি মনে করেন মোটামুটি অক্ষর জ্ঞান যদি থাকে,
আপনারা ক্লিক করে করে দেখবেন কি লাগে।
জি জি।
আমার ধারণা মতে সে এখানে আসলে কোনো কিছু নিয়ে যেতে পারবে।
দেখেন কি কি লাগবে বলে দেবে, ফাইভ জি লাগবে, কোন কোন ফোন হবে।
আচ্ছা, এখানে কাজ শেখার পরে কি জব করার ব্যবস্থা আছে?
দেখছেন আইফোন ফাইভ এস কত রেট?
আর এখানে কাজ শেখার পরে এখানে আইফিক্স ফাস্টের ল্যাব আছে, সেখানেও কাজ শেখার ব্যবস্থা আছে।
দুই দুই দশমিক পাঁচ ডলার। আইফোন সিক্স সিক্স প্লাস কত রেট? দেখেন ষাট হাজার ডলার কয় টাকা হয়?
তারপরে মার্কেট আইফিক্স ফাস্টের শপ আছে, সেখানেও কাজ শেখার ব্যবস্থা আছে।
পাঁচ ডলার পাঁচশো, ধরেন ষাট হাজার ডলার পাঁচশোই ধরেন।
আচ্ছা, মোটামুটি চাইলে মাসে পঞ্চাশ থেকে লাখ টাকা আয় করা সম্ভব?
এই জন্য আমি বলছি যে সিম সহ টাকা পাই, এই জন্য বলছিলাম কত, একটা একটা প্যাকেট শুরু করে পনেরোশো টাকা মতো হবে।
আহ, মোটামুটি এটা পুরোপুরি একজনের হ্যান্ড স্কিলের উপর নির্ভর করে, মানে যার
জি জি জি,
আইফোন যদি ই করেন, দেখেন এক্স করেন কত?
হ্যান্ড স্কিল যত ভালো, যে যত চেষ্টা করবে সে তত সাফল্য অর্জন করতে পারে।
বাইশ ডলার। বাইশ ডলার কত হয়?
কারণ দেখা যায় আসে অনেকেই, কিন্তু আসলে যে জিনিসটা নিতে পারে, আসলে এটা প্রফেশনের পাশাপাশি একটা হবি হিসাবে নিতে হবে,
বাইশশো টাকাই লাগে। কথা বুঝছেন? সিম সহকারে। আর সিম ছাড়া হলে যেমন আমি সিম ছাড়া, এটা সিম,
অবশ্যই অবশ্যই।
কারণ তাহলে জিনিসটার প্রতি আগ্রহ একটু বেশি থাকবে।
এটা সিম চলবে না, কিন্তু আপনার কি হবে,
ওকে ওকে, ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নর্মালি ফোনের সাথে চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম।
তাহলে আমার কিছু বলার নাই।
আমি এসেছি মাদারপুর থেকে।
এই জন্য আপনাদের আগেই বলছি
মাদারীপুর থেকে। এর আগে কি করতেন?
এর আগে আমি একজন স্টুডেন্ট ছিলাম।
যে লেখাপড়া জানেন না এমন জানেন, সবাই পারবেন না, কিন্তু লেখাপড়া যারা জানেন
স্টুডেন্ট ছিলেন, তো পড়াশোনার পাশাপাশি এখন এটা শিখছেন।
জি,
তাদের দশটা গুণ হবে।
আচ্ছা, কতদিন হয়েছে আপনি ট্রেনিং করতেছেন?
যারা লেখাপড়া জানেন না তাদের এক জায়গায় যেতে হবে এই জায়গায়।
আমি এখানে এসেছি প্রায় এক মাস পনেরো দিন।
এই যে এখন যারা লেখাপড়া একদমই ইংলিশে কাজ গঠন যাবে।
এক মাস হয়েছে। মোটামুটি অনেক কিছু শিখছেন।
আমি সারাদিন আপনার যাই বলি না কেন কিছুই
আহ, মোটামুটি শিখা হয়ে গেছে।
থাকার ব্যবস্থা কোথায় আপনাদের?
জানেন না, তাহলে আপনার কোনো লাভ নেই।
থাকার ব্যবস্থা
কারণ আপনার আলটিমেটলি নিজেকে নিজে
জি,
আইফিক্স ফাস্ট হোটেলে।
করে করে যেতে হবে, কাজ করতে,
ওনাদের নিজস্ব হোটেল আছে,
হ্যাঁ,
ঠিক আছে?
চাইলে ওইখানে যে কেউ থাকতে পারবে।
এবং এই পদ্ধতিগুলো যে সবসময় একরকম থাকবে এমন কোনো কথা নাই।
কতদিনের কোর্স আপনাদের?
আমাদের এখানে বেসিক তিন মাস, যদি বেসিক সহ অ্যাডভান্স নেয় তাহলে আরো দুই মাস।
তো কদিন পর এমন হতে পারে যে ট্রেন্ডে আপনি মানে হেল্পটা করতেই পারবেন না, অন্য কোনো সফটওয়্যারটা হচ্ছে প্যান্ডামিক প্যান্ডামিক মধ্যে আপনি করতে পারবেন।
আচ্ছা, বেসিক কোর্স করে কি চাইলে যে কেউ এলাকায় গিয়ে দোকান দিয়ে ব্যবসা করতে পারবে?
আপনাকে এই ফাইলের সাথে আপডেট থাকতে হবে।
বেসিক কোর্স করে মোটামুটি অ্যান্ড্রয়েডের কাজটা মোটামুটি শিখতে পারবে।
এই জন্য আমি আপনাকে বলে দেবে যে বর্তমানে কি সফটওয়্যার দিয়ে বাইপাস করা যায়।
বেসিক কাজটা শিখতে পারবে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েডের
আপনি যদি আইফোনে যান বা আইফোনে কি কি সফটওয়্যার, কি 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 ফাইল করবেন, কি দেখাবেন?
তো আপনি কি মনে করেন যে যারা বেকার আছে বা স্টুডেন্ট আছে তারা এই ধরনের কোর্স করে মাসে মোটামুটি চলতে পারবে সুন্দরভাবে?
এফএম ফাইল, এফএম ফোন যদি বাইপাস হয়, এফএম ফোন যান, তাহলে
চলতে পারবে, সংসারও চালাইতে পারবে।
তাই?
ডেফিনেটলি ম্যাকবুক সবচেয়ে ভালো।
জি
আচ্ছা, আর দেশের বাইরে এইগুলা শিখে কি আরো বেশি আর্ন করা সম্ভব?
কারণ ম্যাকবুকে অনেক কিছু সেট করা যায় যেটা উইন্ডোজে করা যায়,
জি, আর্ন করা সম্ভব। বিদেশে এটার ই বেশি,
ডিমান্ডটা বেশি।
বুঝতেছেন?
ডিমান্ড আরো বেশি।
আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
উইন্ডোজ আর ম্যাকবুক তো বুঝছেন?